হাই, আমি ডক্টর Baisali Roy. এই ভিডিওটাতে ডেক্সট্রোকার্ডিয়া নিয়ে কিছু কথা বলবো। হয়তো এটা উড বি প্যারেন্টসদের কোনো কাজে আসতে পারে। হ্যাঁ, ডেক্সট্রোকার্ডিয়া একটা অসুস্থতার নাম, ঠিক অসুস্থতাও নয়। এটা কি হয়, জেনারেলি আমাদের সবারই প্রায় হার্টটা বা হৃৎপিণ্ডটা শরীরের বাঁ দিকে থাকে। খুব অল্প সংখ্যক ক্ষেত্রে এইটা শরীরের ডান দিকে থাকতে পারে, সেটাকে আমরা বলি ডাক্তারি পরিভাষায় ডেক্সট্রোকার্ডিয়া। জেনারেলি বাচ্চারা এইটা নিয়ে জন্মায়, এটা একটা কনজেনিটাল কন্ডিশন, অর্থাৎ যেটা আমাদের জন্ম থেকেই থাকে। হ্যাঁ, আজকালকার দিনে তো আমরা আমাদের নানান রকমের ইনভেস্টিগেশনস রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে প্রিনেটাল যে আমরা ইউএসজি করাই। হ্যাঁ, তো ইউএসজি করার সময় কিন্তু আমরা এটা ডিটেক্ট করতে পারবো। মায়ের পেটে যখন সন্তান রয়েছে তখনই কিন্তু সেই সন্তানটির যদি ডেক্সট্রোকার্ডিয়া থেকে থাকে বা তার সাথে আর কোনো হার্ট রিলেটেড কন্ডিশন থেকে থাকে, আমরা কিন্তু এটা জানতে পারবো। হ্যাঁ, যদি এটা জানা যায়, immediately consult your paediatrician or a cardiologist, এটা সঙ্গে সঙ্গে করবেন। এছাড়া ধরুন যখন আপনার আপনার বাচ্চার হয়তো কোনো কারণে মিস হয়ে গেল, ইউএসজিতে ধরা পড়লো না, বাচ্চাটি জন্মগ্রহণ করলো, হ্যাঁ, যদি দেখা গেছে যে কখনো যদি ডেক্সট্রোকার্ডিয়া শুধু থাকে, হয়তো বাচ্চাটির কোনো সেরকম সমস্যা নাও হতে পারে, কিন্তু ডেক্সট্রোকার্ডিয়ার সাথে যদি অন্যান্য হার্টের সমস্যা থাকে, তাহলে কিন্তু ভবিষ্যতে তার একটুখানি এনার্জি কম থাকবে, তার শরীর মাঝে মাঝে নীল হয়ে যাবে, শ্বাসের কষ্ট হবে। এই ধরনের সমস্যার যদি কোনো একটিও পরিলক্ষিত হয় আপনার বাচ্চার মধ্যে, immediately contact your paediatrician and a cardiologist. হ্যাঁ, তাহলে কিন্তু ও বাচ্চাটিকে দেখিয়ে বাচ্চাটির জন্য যে যেটা সঠিক যেটা হবে সেটা কিন্তু ওনারা বলে দেবেন যে কীভাবে ওকে একদম মানে সুস্থ করা যাবে বা তার এই কন্ডিশান থেকে তাকে মানে কন্ট্রোল করে তার তার মানে যে কষ্টগুলো সেগুলোকে আমরা বাগের মধ্যে আনতে পারবো, অর্থাৎ কন্ট্রোল করতে পারবো। এছাড়া আরেকটা জিনিস হচ্ছে, যেই সমস্ত মায়েরা স্মোক করেন বা অ্যালকোহল খান বা যাদের ডায়াবেটিস রয়েছে, তাদের মধ্যে অনেক সময় দেখা যায় যে এই ডেক্সট্রোকার্ডিয়ার বাচ্চাদের মধ্যে হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। সুতরাং সবাইকে রিকোয়েস্ট করব যে এই ধরনের যারা মা হতে চলেছেন ভবিষ্যতে এবং যারা স্মোকিং, ড্রিঙ্কিং করেন বা যাদের ডায়াবেটিস রয়েছে, তারা কিন্তু একটু সতর্ক থাকবেন, কারণ এক্ষেত্রে বাচ্চার ডেক্সট্রোকার্ডিয়া হওয়ার সম্ভাবনা একটু হলেও কিন্তু বেশি। Thank you.